বৃষ্টি নামলো যখন, আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে।
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। একে তো যা বৃষ্টি লাগিয়েছে, তার জন্য তো বাইরে জামা কাপড় মেলাই যাচ্ছিল না। ওই যে ওই ব্যালকনিতে ওইখানটায় জামা কাপড় মেলা হতো, ওই জন্য যা জামা কাপড় রয়েছে সমস্ত কিছু বাইরে মেলে দিয়েছি। আর যদি একটু কড়া রোদ ওঠে সমস্ত জিনিস শুকিয়ে যাবে। এবার রোদে, বর্ষাকালে যদি রোদে না দেওয়া হয় না জামা কাপড়, কেমন একটা বিচ্ছিরি একটা গন্ধ দেয়। চলো, সব থেকে বড় কাজ হয়েছে জামা কাপড় আমি মেলে দিয়েছি, এবার ওগুলোকে শুকাক, বৃষ্টি যাতে না হোক। আস্তে আস্তে প্রতিদিনের যা রুটিন যা কাজ সেগুলোই করতে হবে। এখন বাসি বিছানা পড়ে আছে, সেগুলোকে এখন পরিষ্কার করতে হবে, গোছাতে হবে সব কিছু। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর সবার আগে যারা আমার পরিবারে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে তাহলে। চলো ভিডিওটা দেখতে থাকো। ওয়েদার দেখো, ওয়েদার, উফ জাস্ট ওয়াও। এক্ষুনি রোদ আর এক্ষুনি পুরো কালো করে এলো, মনে হচ্ছে সন্ধে হবে হবে করছে, এইরকম লাগছে। কি সুন্দর লাগছে। বৃষ্টি আর হোস না বাবা, আমাদের গলিতে প্রচুর জল, প্রচুর। আরে এদিকে আয়। ওর রাখি পরে শেষ হচ্ছে না, রাখি শুধু পরে ঘুমাচ্ছে, স্নান করে উঠে পড়ছে, হ্যাঁ স্কুলে যাচ্ছে খুলে এসে পড়ছে, মানে কি বলবো আর। ওর এত পড়তে ভালো লেগেছে রাখি, দেখো না সুন্দর করে হাতে সাজিয়ে পড়েছে। আচ্ছা কে কে দিয়েছে তোমাকে একটু বলো তো, কটা রাখি হলো তোমার টোটাল?
ছটা।
ছটা। কে কে দিয়েছে?
একটা গুড়িয়া মাসিমণির মেয়ে আপুকা,
কোনটা দেখো একটু। এটা গুড়িয়া মাসিমণির মেয়ে, তারপর এটা ওই স্কুলের একটা ফ্রেন্ড দিয়েছে, মিমি দিয়েছে, ঠাকুমি।
শ্রেয়া, মিমি, তোমা,
তার এইটা আমি দিইনি গো, এইটা হলো ওর বাবাকে একজন রাখি, ওর বাবাকে একজন রাখি পরিয়েছে, তো ওর বাবা ওইটা খুলে এনে রেখে দিয়েছে, ওর বাবারটাকেও হাতে পরে রেখে দিয়েছে।
আর একটা গণেশ বাবা দিয়েছে,
তাই ওর বাবাকে বলেছিলাম যে তুমি একটা রাখি কিনে এনো, তো ওকে পরানো হবে। এবার মানে ওর ঠাম্মি যদি না নিয়ে আসে, তো ওর মিমি নিয়ে এসছে, পরিয়ে দিয়েছে। তো ওই একটা মানে খুব কার্টুন টাইপ, কার্টুনের রাখিটা খুবই কিউট।
আর একটা গণেশ ঠাকুর দেবে,
আমি বললাম তোর হাতে যখন মিমি পরিয়ে দিয়েছে তাহলে একটা গণেশ ঠাকুরকে পরানো হোক।
আর এই গণেশ ঠাকুর আমাকে দেবে।
এবার ওই গণেশ ঠাকুরের কাছে যে রাখিটা আছে সেটাও ও পরবে। এখন বলছে গণেশ ঠাকুরের কাছ থেকে নিয়ে এসে আমি রাখি পরবো, ও শো অফ করবে, সবাইকে দেখাবে দেখো আমি কত রাখি পরেছি।
আর তার মধ্যে আরেকটা আছে যে মিসের মেয়ে আছে সিলভিয়া, ও রাখি পরাবে। কালকেই রাখিটা আসতো, যেহেতু অনেক দেরি হয়ে গেছে বলে আমি বললাম রেখে দাও, ও পরে যখন পড়তে যাবে তখন দিয়ে দিও। আজকে ও রাখি পরে এতগুলো যাচ্ছে দেখো।
খাউল খাউল
হ্যাঁ, এখানেও একটা রাখি পড়বে। চলো খেতে দিই।
খাউল খাউল।
এই এনে খাবি আর।
আমার ঠাকুর খাবে না।
আরে দাঁড়া, বের করতে দে। এনে গোটা খেতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক তো? কি কি বন্ধ করলি জানলা সব? হ্যাঁ, আর উপরে বন্ধ করে দিয়েছিস?
রিশু পড়তে বেরাবে, তো তার আগে নিজের মতো করে সব বই টইগুলো গুছিয়ে নিচ্ছে। তো গুছিয়ে নিয়ে তারপরে মায়ের সাথে বসে বসে একটু সোনপাপড়ি খাচ্ছে। খেয়ে দেয়ে নিয়ে রিশু বেরিয়ে যাবে নিজের মতো করে পড়তে।
এই সবে সমস্ত কাজ আমার শেষ হলো। আর তার মধ্যে রিশুকে কি বলবো, ভালো বলবো কি খারাপ বলবো, মানে আমার কাজ বাড়িয়েও দিয়েছে প্লাস কমিয়ে দিয়েছে। যা যা জামা কাপড় ভেজা মেলেছিলাম আমি ব্যালকনিতে, এবার সমস্ত জামা কাপড়গুলোকে তুলে কি করেছে নিচে ফেলে রেখেছে। যদি বৃষ্টি আসে, বৃষ্টিতে আধ শুকনো হয়ে গেছে, যদি ভিজে যায়, একদিকে ভালোও বলতে আর একদিকে কাজও বাড়িয়ে দিয়েছে। এবার কিছু কিছু জামা আমার শুকিয়ে গেছিলো, সকালবেলায় কিছুটা জামা গুছিয়েছি আর কিছুটা এখন গুছিয়ে নিয়েছি। আর যেগুলো ভেজা আছে সেগুলোকে মেলে দিয়ে এসেছি। আর কিছু জামা কেচেছি, সেটা জল ঝরতে দিয়ে দিয়েছি যে থাক, আবার ওইটা রাতে মেলা হবে। আর রিশু এত দুষ্টুমি করছে, মানে ঘরে ওকে পড়ার সময় রয়েছে, এত টিভি দেখবে, নকশা করবে। আমাকে এবার মিসের ওখানটায় গিয়ে নাকি বলেছে আমি পড়ার সময় পাচ্ছি না। মানে আমার ছেলেটাকে দিয়ে, আমার ছেলেটা এতটাই ঘরে কাজ করতে ব্যস্ত যে ও পড়ার সময় পাচ্ছে না বেচারা। এবার আমি মিসকে বলেছি যে ওইসব নাটকবাজ, হ্যাঁ কোনো কিছু না, বলছে হ্যাঁ আমি বুঝতে পেরেছি যে আমার তরফে দুটো এক্সট্রা ওকে ভালো করে দেবে, আজকেও আসুক। এমনি দুষ্টুমি করছিল, কালকে তো অঙ্ক খাতা নিয়ে অনেক ফ্যাচাং করেছে, আজকেও মানে অঙ্কগুলো কাকের ঠ্যাং বগের ঠ্যাং সবকটা ভুল, চারখানা অঙ্ক করেছে সেটাও ভুল। তার মধ্যে পড়া করে নিয়ে যায়নি নাকি ও ব্যস্ততা এতটাই ওর ছিল যে পড়ার সময় পায়নি, কি বলবো আর। তা আমার এই জামা কাপড়গুলো আছে, আমি সেগুলোকে গুছিয়ে নিই।
ছেলে নিজের মতো করে বেরিয়ে গেছে পড়তে, আর মাও লেগে পড়েছে নিজের অনেক কিছু কাজ করতে। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ, টুকটুক টুকটুক করে যে কাপড় জামাগুলো শুকিয়ে গেছিলো সেইগুলোকে সব গুছিয়ে আলমারিতে তুলে দিচ্ছে। আর তার সাথে ও যে আগের দিন মামার বাড়ি গেছিলো কানের দুলটা পরে, তো সেটাও ঢুকিয়ে দিল।
ফ্ল্যাগটা ধোয়া হয়ে গেছে, এখন এটা তুলে রাখা হবে এবার আগের বছরের জন্য। রোদটাও সেরকম এলো না গো, এখানটা সমস্ত কিছু রয়েছে ভেজা, এগুলো ভাবলাম যে এখানে রোদ আসবে শুকিয়ে যাবে। খাচ্ছি এখন।
এখন তো এই আলমারিতে কিছুই থাকে না বলতে গেলে, সব ওই যা যা জিনিসপত্র আছে এখানে প্লাস্টিকের ওই ব্যাগ ট্যাগ রয়েছে, এটা আয়রন রয়েছে, এখানে জুতো রয়েছে, টুকিটাকি জিনিস আছে। এখানে দেখুন আগের বছরে ইন্ডিয়া ফ্ল্যাগ ছিল, ও খুঁজে পায়নি, না খুঁজে আগের থেকেই ও কিনে নিয়েছে। মানে খুঁজতে যে এতটাই কষ্ট কি বলবো, ফাঁকা। আর এগুলো রিশুর সব জিনিসপত্র, এখানেও ওই কিছু কিছু জিনিসপত্র আছে। এই ঘরে আয়নাটা দেখো, কিছু আয়নাতে কিছুই করা হয় না, অথচ এরকম আয়নাটা ধুলো হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। এইটা আর আলমারিটার কভার এখনও কেনা হয়নি, এই আলমারিটার কভার কিনতে হবে, আয়নাটাকে মুছতে হবে। এই আয়নাটা তো বাজে ফালতু, নিচটা কীরকম, হ্যাঁ ওপরটা তাও ঠিক আছে, নিচটা কীরকম। এই আয়নাটা ভালো, এটা আমার বিয়ের আলমারি, এটা তাও রং করা হয়েছে। দেখো না, এইটা নিয়ে এটাকে ভেঙে রেখে দিয়েছে। সুস্থ সবলভাবে পাঠিয়েছিলাম আলমারিটা, পুরো অসুস্থ করে পাঠিয়েছে। তার মধ্যে তো আমি বলেছি যে আমার যেমন ছিল মাল তেমনই দিতে হবে। এমনিতে বলছে ওপরে উঠিয়েছে 800 টাকা না 900 টাকার মতো দিতে হবে। কারণ যেহেতু ওরা ভেবেছে আমাদের ওই বাড়িতে, এবার আমাদেরকে বলা হয়ে গেছে ওদেরকে এক্সট্রা টাকা নেওয়ার জন্য এরকম করছিল। আমি বলেছি হ্যাঁ আপনাকে আপনার টাকা দিয়ে দেবো, কিন্তু আমার যা মাল আছে সেটাকে নতুন লাগাতে হবে। হ্যাঁ কেন লাগাবো, নিজেদেরটা ভালো বোঝে, আর আমারটা কেন বুঝবো না? তাই জন্য টাকাও নেয়নি আর লাগিয়েও দিয়ে যায়নি। জল খাই। এই যে গুড়িয়ার বোতল। উফ, এখনো পর্যন্ত চুলটা পুরো ঘেমে আছে। আমাদের এখনো পর্যন্ত একটা সিলিন্ডার শেষ হয়ে গেছে, একটা সিলিন্ডার হাফ হয়ে গেছে। আজকে গ্যাসের আসার কথা, এখনো পর্যন্ত গ্যাস এলো না। আগে তো জনতা ছিল, গ্যাসিন তেলের দিয়ে রান্না হতো বা ব্ল্যাকে কেনা হতো, এখন তো সেসব পাঠশালা কিছুই নেই। একটু বিশ্রাম করি, খানিকক্ষণ পরে আসছি, হাঁপিয়ে গেছি। রিশু ছোটোবেলার যে মিস, তার মেয়ে সিলভিয়া, এই যে এই রাখিটা কালকেই পাঠিয়েছিল, যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে বলে ও পড়তে পারেনি, তো আজকে পাঠিয়ে দিয়েছে এইটা। আর তার সাথে এই যে হায় কেকটা হালুয়া হয়ে গেছে। যেহেতু কেকটা অনেকটাই গলে গেছে, কালকে থেকে আনা হয়েছে তো, মানে এনে রাখা হয়েছে, এখন পুরো এদিক ওদিক এদিক হয়ে গেছে, তাই ফ্রিজে থাক, একটু সেট হয়ে যাক। এখন ওই যে ও এখন বর্নভিটা খাবে আর পার্লেজি বিস্কুট খাবে, এনার্জি আনবে আর কুবুদ্ধিগুলো ঢোকাবে। নালিশের পর নালিশ, ঝুড়ি ঝুড়ি নালিশ, এর নালিশ শুনেই আমার মাথাটা গরম হয়ে যায়। মনে খাক, তারপর দেখি ও আজকে কি পড়াশোনা করবে।
উফ, আজকে আমাকে বলেছিল যে কিছু একটা বানাতে, এবার আমি ভাবলাম যে চলো চাউমিন বানাবো, অনেকদিন চাউমিন বানানো হয়নি। শেষে চাউমিন তো দূরের কথা, ওর এমন নালিশ শুনেছি, আমি বলেছি যে আমি চাউমিন বানাবো না, তো মনের মতো পড়াশোনা দেবে সেদিনকার আমি ওই জন্য খাবার বানাবো। আমি দেখি ও নাকি সময় পায়নি অঙ্ক করার, ওকে অঙ্ক করতে দিয়েছিল, পড়াশোনা করতে দিয়েছিল, অঙ্ক করেছে, তার মধ্যে 4টের মধ্যে একটা ঠিক, 3টেই ভুল। আমার কাছে হলো ভুলটা কেন হবে, সময় নিয়ে যখন অঙ্ক করছে। আর পড়াটা আমি ওকে বললাম জোরে জোরে পড় যাতে কানে আওয়াজটা যাবে, আমাকে বললো হ্যাঁ মনে মনে পড়ে নিচ্ছি। আর মিসের কাছে গিয়ে বলেছে যে আমি সময় পাইনি। বেচারা আমার ঘরের কাজ করছিল গো, বাসন টাসন মাজছিল, এত কাজ করছিল যে ও পড়তে বসার সময় পায়নি, তা পড়বে কি করে? এগুলো শুনলে আমার মাথা না হাতুড়ি পেটার মতো মনে হয় যে ওকে দুম দুম করে দিই। কি রে, সময় নষ্ট করলে কিন্তু আজকে খুব কপালে দুঃখ আছে তোর। আর এতটা মানে হেঁটে এসেছি তো পুরো ঘেমে গেছে, ওই যে গেঞ্জি ওইখানে পড়ে আছে। আসুক আমাদের মহারাজা।
একজন দেখো দূর থেকে দাঁড়িয়ে মাছ ভাজছে। তো আমিও চলে এসেছি রাত্রিবেলা, আসার সময় নিয়ে এলাম পাবদা মাছ। পাবদা মাছ নিয়ে এলাম, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজছে। তো এই ভদ্রমহিলা রান্না করবে, বলেছিল খাবে, ওর খেতে ইচ্ছা করছে পাবদা মাছ, কাতলা মাছ, আর একটা কী মাছ বলেছিল, বিনা জুবান গা অরাত, তো আর একটা কি মাছ বেশ বলেছিল আনার জন্য। তো আজকে পাবদাটা পেয়েছি, তো পাবদাটা এনেছি, এখন মাছ ভাজছে, রান্না বান্না করবে। এদিকে লাল শাক কেটে রেখেছে, ভাজা হবে। আর এখন রাত্রের জন্য হয়েছে এই যে ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স ভাজা দিয়ে খাওয়া হবে। এদিকে আবার কি করেছে, রসুন বসুন সব ছাড়িয়ে রেখেছে, টমেটো ধনে পাতা সব দিয়ে এখন রান্না করবে। আর রিশু পড়ে এসছে, আর আমি এতক্ষণ পুজো করছিলাম, এসে পুজো করতে গেছিলাম। তো যাই হোক, রাত হয়ে গেছে পুজো করতে। আর এই যে ভদ্রলোক এখানে পড়াশোনা করছে বসে বসে। মানে ছেলেটা সকাল থেকে সেই উঠে স্কুলে যায়, তারপরে এসে স্নান মান করে, করার পরে তারপরে আবার বিকেলবেলা পড়তে চলে যায়, আবার এসে এই যে বসে গেছে। এখনকার বাচ্চাদের এরকমই রুটিন, কিছু করার নেই, এখন খুব টাফ জীবনটা, এখন খুব টাফ। তো রিশু দিকে পড়াশোনা করছে, মা দিকে রান্না করছে, আর আমি পুজো করে এলাম, একটু রেস্ট নিই, আবার আসছি তোমাদের কাছে। তো চলে এলাম পরের দিন সকালবেলা, রাত্রিবেলা খেয়ে দেয়ে নিয়ে তারপরে শুয়ে পড়েছিলাম, ভিডিওটা আর করা হয়নি। তো সকাল সকাল এখন উঠলাম, উঠে রিশুকে এখন স্কুলে দিয়ে এলাম। তো আমিও বেরিয়ে যাবো এখন চান করে। তো এই ভিডিওটা এইটুকুনি রাখছি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।